আমরা আমাদের ছেলে মেয়েদেরকে যখন মানুষ করি, তখন খুব ছোটোবেলা থেকেই কিছু বিষয় তাদের মনের ভেতর একদম গেঁথে দেই, যেটা আমাদের কাছে সঠিক মনে হয় এবং প্রচলিত কিছু ধারা। যেমন মনে করেন ছেলে মেয়েদেরকে কীভাবে সমাজে নিজেকে রাখতে হবে, নিজেকে উপস্থাপন করতে হবে, ইত্যাদি ইত্যাদি। আজকে যদি শুধু ছেলেদের কথাই বলি, তাহলে বলতে হয় একটা ছেলে শিশু যখন বড় হয় তখন থেকে তাদেরকে সার্বক্ষণিকভাবে বোঝানো হয় তুমি একটা বেটা ছেলে, এটা সবসময় মনে রাখবে। যখন ছেলে শিশুটি ব্যথা পেয়ে কাঁদে তখন তাদেরকে বোঝানো হয়, সে কি বেটা ছেলে কখনো কাঁদে নাকি? একদম চোখের জল ফেলবে না। মানুষের সামনে বেটা ছেলেদের চোখের জল ফেলতে হয় না, লোকে দেখলে হাসবে তো। বেটা ছেলেদের কাঁদতে হয় না। আবার যখন কখনো কোনো পরিস্থিতিতে হোঁচট খায় বা আঘাত পায় বা কারো দ্বারা কষ্ট পায়, তখনও তাদেরকে বোঝানো হয়, বেটা ছেলে তুমি, সামান্য কষ্ট আঘাত কি হয় তাতে, কিচ্ছু হয় না, এগুলো সহ্য করতে হয়। বেটা ছেলেদের অনেক কষ্ট আঘাত কাউকে শেয়ার করতে হয় না, জানাতে হয় না। এসব শুনতে শুনতে তারা যখন বড় হয় তখন তারা কাঁদতে ভুলে যায়। আঘাত পেলে বা কষ্ট পেলে সেগুলো পরিবারের কাছে জানাতে ভুলে যায়। পাশাপাশি তারা শিখে যায় চোখের জলকে বের হতে না দিয়ে কিভাবে সকল কষ্ট যন্ত্রণা বুকে চাপা রেখে সকলের সামনে হাসি হাসি মুখে থাকতে হয়। নিজেদের কষ্টগুলো শেয়ার করতে না পেরে বুকের ভেতর চাপা কষ্ট নিয়ে দিন শেষে রাতে ঘুমাতে যেতে হয়। আবার যখন তারা ভুল করে তখনও তাদেরকে শেখানো হয়, বেটা ছেলে ভুল করলে দোষের কিছু নয়, ছেলেরা একটু দুরন্তপনা, একটু বেশি চঞ্চল গোছের হয়, যার কারণে ভুলগুলোও বেশি হয়। কিন্তু ছেলেদের ভুল কোনো ভুল নয়, তোমরা হলো বেটা ছেলে, যত অন্যায় করো না কেন মাথা উঁচু করে বাঁচবে, সবসময় মাথা উঁচু করে রাখবে। মনে রাখবে বেটা ছেলে যত অন্যায় করুক না কেন ছেলেদের গায়ে কোনো দোষ লাগে না। এসব বোঝানোর কারণে তারা যখন নিজেদের ভুল অন্যায়কে সামনে দেখতে পায় না, তখন সেই ভুল অন্যায়গুলোর দোষ তার বিপরীত লিঙ্গের উপরে গিয়ে পড়ে এবং সমাজও সেটাকেই সাপোর্ট করে। আমার কথাগুলো কতটা যুক্তিসঙ্গত বা কতটা সঠিক আমি জানি না, তবে আমার মনে হয় আমাদের উচিত ছিল আমাদের সন্তানদের ছোটবেলা থেকেই শেখানো, তুমি ভুল করলে সেই ভুলের দায়ভার সম্পূর্ণ তোমার। তুমি কষ্ট পেলে, ব্যথা পেলে সেগুলো শেয়ার করার এবং প্রয়োজনে চোখের জল বের করে দিয়ে হালকা হওয়ার অধিকারও তোমার।
তুমি মানুষ, তুমি মানুষ।